জাতিসংঘের কাছে বাংলাদেশের আন্দোলন পরিস্থিতি তদন্তের আহ্বান যুক্তরাজ্যের। Bangladesh থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে যাওয়ার পর শেখ হাসিনার রাজনৈতিক আশ্রয়ের আবেদন প্রত্যাখ্যান করেছে যুক্তরাজ্য। দেশটির সরকার জাতিসংঘের কাছে বাংলাদেশের সাম্প্রতিক পরিস্থিতি তদন্তের দাবি জানিয়েছে। মঙ্গলবার ৬ আগস্ট এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম the Telegraph এ তথ্য জানায়। যুক্তরাজ্যের সেক্রেটারি ডেভিড ল্যামি বলেছেন, বাংলাদেশের জনগণ গত কয়েক সপ্তাহের ঘটনা সম্পর্কে জাতিসংঘের নেতৃত্বে পূর্ণাঙ্গ এবং স্বাধীন তদন্তের দাবি রাখে। যুক্তরাজ্য বাংলাদেশের একটি শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক ভবিষ্যৎ নিশ্চিত করতে পদক্ষেপ নিতে চায়। প্রতিবেদনে বলা হয়, গত সোমবার পদত্যাগ করে Bangladesh থেকে পালিয়ে ভারতের দিল্লিতে পৌঁছান শেখ হাসিনা। তার ছোট বোন শেখ রেহানাও ছিলেন তার সঙ্গে। তবে হাসিনা ভারতের কোথায় অবস্থান করছেন সে বিষয়টি এখনও নিশ্চিত করে জানা যায়নি। হাসিনা কোথায় আছেন বা তার পরবর্তী পদক্ষেপ কী সে বিষয়ে কোনো ইঙ্গিত দেননি ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর। এদিকে কানাডাও একটি পূর্ণ ও নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। বিশেষ করে ইন্টারনেট বন্ধ এবং বিক্ষোভকারীদের ওপর আওয়ামী লীগ সরকার কর্তৃক বল প্রয়োগের সমালোচনাও করেছে দেশটি।